আমার
দাঁড়াও মাম, ঢাকা মানে আমি এটা সেটই করতে পারছি না সুন্দর করে। এইভাবে পেরেছি, এইভাবে হবে। কই কাঁচিটা?
এই তো। কেমন লাগে
मिला? फिर भी ठीक से नहीं हुआ माम, तुम थोड़ा इधर आओ। ওকে।
যদি
হ্যাঁ।
মাম পরে নেবে একটা পপ হবে।
পরে পরে দেখবো না, দেখলাম কটা বাজে, 3:30 বেজে গেছে। এই যে একটু পপকর্ন ঢাললাম। নীলা, এখনো দেরি আছে, দাঁড়াও দাঁড়াও।
এই নাও।
হ্যাঁ, thank you.
Welcome.
Thank you baby, love you.
ও বাবা, তেল চলে আসবে।
এটা এবারে এগুলোতে তেল একটু বেশিই আছে এবারে, সবসময় সমান পরিমাণ থাকে না। একদম কাচিয়ে বের করে নেওয়া বলে না, একদম সেভাবে বের করে নিচ্ছি।
আর এটা গাড়ি দোকানে যাব দিব।
দেবো দেবো, এখনো তো পপ করেনি, দেবো কেন, ঢাকা দেবো নিশ্চয়ই, কিন্তু আগে নেড়ে চেড়ে নি, সবগুলো সমান গরম করি।
মা পপ করে দিবা, মা দাদা পপ করে দেবে।
পপ করেনি এখনো, পপ করলেই তখন আমি ঢাল নিয়ে এসে দাঁড়াও, তুমি জল ভরো না, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, জল ভরো না এখন, এখন না, এখন না, কাজটা হয়ে যাক। তোমার এক জায়গায় মন টেকে না, এইদিকে আসো, আমার কাছে আসো, আসো আসো আসো। এবার না আস্তে আস্তে আমার মনটা বলছে কি এটা পপ আপ হবে। একটা হয়েছে, দুটো হয়েছে। Hello hello hello, good afternoon.
বাবা, আমার এটাই হয়ে গেছে বাবা।
দেখতে পাচ্ছ তোমরা, দেখতে তো পাচ্ছ। ভালো করে পারবে? দাঁড়াও।
হয়ে গেছে।
মজা মজা রে। আর ওর বাবা তো খাবার খেয়ে গেছে, সেই জন্য সকাল সকালই ভাত হয়েছে। মেয়েদের যদিও স্কুল নেই, তবুও দেখো কেমন সব কটা ফেটে গেছে, দেখো, দেখেছো?
হয়ে গেছে।
হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি, দাদা, বন্ধ করে দিলাম, আর নেই।
এখান থেকে দেখা গেলে তো বেশি ভালো দেখা যাচ্ছে, বেটার, যেটা আমি বুঝতে পারি। সেজন্য আমরা সকালে ভাত খেয়েছি, বুঝেছো? মেয়েদের তো স্কুল নেই, কিন্তু মেয়ের বাবা সকালে খেয়ে। চলো চলো ওই ঘরে যাই, দেখি চলো কতটা গরম আছে আগে দেখি। তুমি একটু সরে যাও না মা, আগে চলে যাও আমার থেকে, গরম তো আছে। ঠিক আছে, কই পরোয়া নেই, চলো। ও সানা, এটা তো গরম লাগছে রে। ছাড়, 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 ছাড়। জ্বালানায় নামিয়ে দেবো? সর সর, তুই সরে বস। হ্যাঁ আমি দেখছি। আরে আরে না গরম, হ্যাঁ হালকা হাতে, হালকা হাতে। আমি আসলে এক হাতে ফোন না, দুটো হ্যান্ডেল ধরলে তখন না খুব হালকা করে ধরা যায়, আর একটা হ্যান্ডেল ধরলে তো ওইভাবে হবে না না। এই দেখ, এই যে জ্বালানা, এরা এই যে এরা খাচ্ছে দেখো এখানে, এই যে তাহলে হয়ে যাবে। এই দেখ।
भाई वहाँ बोर्ड पर होगा।
অন্ধকার মানে কি ওইটাকে, তার জন্য বাইরেটা দেখানো গেল। এক প্রতিটা ইয়ে ফাটে না বাবা। বাইরে কি বলতো, বাইরে যে রোদ্দুর আছে তা নয়, কিন্তু কি বলতো ভ্যাপসা গরম, যেটাকে বলে ভ্যাপসা গরম, এক্স্যাক্টলি সেইটা ভ্যাপসা গরম কলকাতায়। আমরা তো কালকে পুরুলিয়া থেকে ফিরেছি সন্ধে, বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেছিল, সন্ধে না হলেও প্রায় সন্ধে হয়ে গেছিল কালকে। আর সারা রোদ্দুর আর ঠান্ডাতে দুটো, মানে ঠান্ডা গরমে সর্দি লেগে গেছে, ঠান্ডা গরমে সারা। ওই দেখো আমারও রোদ্দুরে ঘুরে ঘুরে ট্যান পড়ে গেছে, দেখেছিস সানা? ওখানে আমরা ঘুরতেই থাকি বুঝেছো, ঘুরতে থাকি মানে কোথাও না আর কি, বাইরে বাইরে, দিন নয় রাত নয়, রাত নয় না দিন নয়। গরম আছে না? তাহলে তুমি ওটা চেক করতে যাচ্ছ কেন? ও কড়াইটা হালকা হাতে হাত দিয়েছে কেন? গরম তো থাকবেই। তাহলে ওরকম কেউ করে মা, ওরকম কেউ করে? ওটা কোনো বুদ্ধি হলো যে আমি একটু হালকা করে, তুমি এদিকে এসো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। অত ননির পুতুল হয়ে থাকলে জীবনে বাঁচা যাবে? করোনা যখন হয়েছিল তখন ডাক্তাররা বলেছিল এত বেশি স্যানিটাইজার, এত বেশি সবকিছু পরিষ্কার পরিষ্কার রেখে বাচ্চাদের ইমিউনিটি হচ্ছে না। আমি এত করি না, সেই জন্য এই আর কি। তো কি বলবো, আজকে তো ব্লগ দিইনি, মানে কি বাড়ি থেকে এলাম, আর ভীষণ রোদ গরম, জার্নি করতে হলে বুঝতেই পারো, দুটো বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে, ওদের বাবা তো যায়নি, আর ওদের বাবা তো আমরা যখন বেরিয়ে যাই আমরা তিন মামে, তখন ওদের বাবা বাইরে ছিল, আমরা তালা দিয়ে গেছিলাম, ঠিক আছে। ও এসে তালা খুলে বাড়ি ঢুকেছে, আর আজকে বেরিয়েছে, আমরা কাল সন্ধ্যেবেলা ফিরেছি। হাই আন্টিজি, কি লেখা আছে? নারায়ণ বাইট নাকি লেখা আছে? হ্যাঁ বাইট। চশমা পরে নেই গো আন্টিজি, চশমা পরে নেই আন্টিজি কে আঁখ মে চশমা লাগ গিয়া। তো কি, সাথে থেকো, পাশে থেকো, বাই, টাটা, সবাই ভালো থেকো।